আমাদের একটা ছোট্ট কর্মী সম্মেলন ছিল, সেই জন্য আসা।
এদের কি বার্তা দিলেন দল?
শুনতে তো পেলেন, বার্তা দিলাম বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে আমাদের পার্টি সর্বভারতীয় ক্ষেত্রে যে আন্দোলনটা করছে এবং বিজেপিকে অনেকখানি রুখতে সমর্থ হয়েছে, পশ্চিমবাংলায় যেন আমাদের কর্মীরা বিজেপি এই যে আস্ফালন, সেই আস্ফালনকে প্রতিহত প্রতিহত করার জন্য আমাদের কর্মীরা সর্বতোভাবে যেন সেই কাজে অগ্রসর হয়।
তো এনডিএতে আপনারা শরিক আছেন, পশ্চিমবাংলার ক্ষেত্রে
আগামী বিধান
এনডিএতে নেই, ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে সরি ইন্ডিয়া জোটে আছেন, আর পশ্চিমবাংলার ক্ষেত্রে আসন্ন যে বিধানসভা নির্বাচন, সেই ক্ষেত্রে কি জোটের কোনো সম্ভাবনা
দেখুন, দু হাজার একুশ সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে ইন্ডিয়া জোটটা পশ্চিমবাংলায় তৈরি হয়নি। দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোটের কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু আমরা উত্তরপ্রদেশে আমরা ইন্ডিয়া জোটটা করেছিলাম। আমরা উত্তরপ্রদেশে তৃণমূলকেও একটা লোকসভা সিট দিয়েছিলাম, আমরা কংগ্রেসকে সতেরোটা সিট দিয়েছিলাম, বাকি সব সিটে আমরা লড়াই করেছিলাম। এখন এখানে জোটটা নির্ভর করে যে রাজ্যে যে শক্তিশালী দল তার উপর। এখানে সবচেয়ে শক্তিশালী দল বিজেপি বিরোধী তৃণমূল কংগ্রেস, তাদের উপর নির্ভর করছে। তারা ইন্ডিয়া জোটটা সারা ভারতবর্ষের ক্ষেত্রে যেরকম তৈরি হয়েছে, পশ্চিমবাংলায় সেই রকম ইন্ডিয়া জোটটা তৈরি হবে কি হবে না, এটা তাদের উপর নির্ভর করছে। আমরা ইন্ডিয়া জোটের পক্ষে, আমরা উত্তরপ্রদেশে ইন্ডিয়া জোট করেছি এবং আমরা চাই আজকে বিজেপির যে আস্ফালন পশ্চিমবাংলা, এই আস্ফালনকে রুখে দেওয়ার জন্য সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে, বাম শক্তিগুলোকে সব একসাথে নিয়ে এই আস্ফালনকে রুখে দেওয়ার জন্য সব রকমভাবে প্রচেষ্টা যাতে হয়। আমরা চাই না ধর্মের ভিত্তিতে হোক, আমরা চাই ধর্মটাকে রাজনীতির মধ্যে যে নিয়ে ঢোকানো হচ্ছে তার বিরুদ্ধে আমরা প্রচারের ভিত্তিতে একটাই ইস্যু হবে, এই ধর্মীয় মনোভাব ছড়িয়ে মানুষের আসল সমস্যাটাকে মানুষকে যারা দূরে সরিয়ে দিতে চাইছে, যে ব্যর্থতা সারা ভারতবর্ষ জুড়ে আজকে যে তৈরি হয়েছে, যে ভারতবর্ষের মানুষের যে দুরবস্থা আজকে, এবং দেশকে ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করার যে চেষ্টা করা হচ্ছে, মানুষের যে মৌলিক অধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রচার ছিল, প্রচার আছে, প্রচার থাকবে। দেখুন, আমি বিজেপিও নই, আমি তৃণমূলও নই। অতএব কে কাকে ফান্ডিং করছে, কে কাকে চক্রান্ত করছে, যারা এটা বলছেন তাদের কাছে খবর আছে, তারা বলছেন। আমি এ সম্বন্ধে কোনো মন্তব্য করবো না। তবে আমি কোনো মসজিদের বিরোধী নই। মুসলমান ভাইরা যদি মসজিদ তৈরি করে তাদের অধিকার আছে, মসজিদ, ঈদগাহ, এটা তাদের কাজ। গুরুদ্বার তৈরি পাঞ্জাবি ভাইরা তৈরি করেন, তাদের অধিকার আছে গুরুদ্বার তৈরি করা। আমাদের এখানে মন্দির যদি কেউ তৈরি, হিন্দু তৈরি করেন, তার অধিকার আছে মন্দির তৈরি করা। আমি শুধু এইটুকু কথা।
আজকে
আছে?
দেখুন, সেটা হুমায়ুন কবিরকে জিজ্ঞাসা করুন, আমি তো বলতে পারবো না।
সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের দলের
আমাদের দল সর্বভারতীয় দল, ভারতবর্ষের তিন নম্বরে এখন আমাদের দল, আর বিরোধী দলের ক্ষেত্রে আমাদের পার্টি হচ্ছে দু নম্বরে। অতএব আমরা আমাদের দলের নীতি আদর্শ নিয়ে সর্বভারতীয় ক্ষেত্রে আমরা কাজ করি, সর্বভারতীয় স্তরে আমরা পার্টিটাকে বিস্তার করার চেষ্টা করি। সেক্ষেত্রে হুমায়ুন বা যে কেউ হোক, তার কি চিন্তাভাবনা সেটা তাদের মধ্যেই সীমাবদ্ধ। আমরা কিন্তু সেই ব্যাপারে কোনো উত্তর বা কোনোরকম তার জবাবও দেবো না বা আলোচনাও করবো না।
আপনাদের।
হতে পারে পাঁচ লক্ষ কণ্ঠে যদি গীতা পাঠ হয়, এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠ হলে অসুবিধাটা কি আছে? কোরআনের বাণী আর গীতার বাণী দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্যটা আমরা করে দিই, যারা কোরআনও বোঝে না, যারা গীতাও বোঝে না। যদি কোরআনের বাংলা অর্থটা ঠিকমতো পড়ে দেখেন আর গীতা যেটি ঠিকমতো বাংলা ভাষ্য করে পড়ে দেখেন, দুটো ভাষ্যের মধ্যে কোনো পার্থক্য নেই। কোরআনের যে বাণী মানুষের উদ্দেশ্যে যে তুমি সৎ হও, তুমি ভালো হও, ভালো কাজ করো, গীতারও একই বাণী। কোরআন আর গীতার মধ্যে কোনো পার্থক্য নেই, বাইবেলের মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্যটা আমরা তৈরি করি।
দেখুন সেই।
দেখুন, ওয়াইসি নিজেই একটা পার্টি, নিজেই তার নেতা। আমাদের তো তা নয়। আমাদের পার্টিটা, আমাদের যে ইলেকশন কমিটি আছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের পলিটিক্যাল লিডাররা, তার আমিও যদিও তার মধ্যে একজন আছি, সেখানে বসে যা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত আমাদের সবাইকে মানতে হবে। আর সেই সিদ্ধান্তটা নেওয়ার একমাত্র অধিকারী আমি নই। অতএব এ সম্বন্ধে আমি বলতে পারবো না কটা সিটে লড়াই করব, কি হবে না হবে, এই পার্টি আমাকে এই অধিকারটা দেয়নি বলার জন্য। দেখুন, মন্দির যে কেউ করতে পারে। প্রত্যেক দিন ভারত পশ্চিমবাংলায় শত শত মন্দির তৈরি হচ্ছে। আমার বাড়িতেও তো শিবের মন্দির আছে, আমার বাড়িতে দুর্গা মন্দির আছে, আর মা কালীর মন্দির তো একশো বছর ধরে আছে। তার জন্য আমাকে ঢাক পিটিয়ে মন্দির করতে হয়নি। মুসলমান ভাইদের অধিকার আছে মসজিদ তৈরি করতে। আপনি এই Murshidabad এ কত মসজিদ আছে? এখন এই মসজিদের নাম কি হবে আমি আপনি ঠিক করবো না, মুসলমান ভাইরা ঠিক করবেন। আমার মন্দিরের নাম রামলাল রাম রামলালার নামে হবে না কৃষ্ণের নামে হবে, সেটা যারা মন্দির তৈরি করছেন তারা ঠিক করবেন। আজকের যে মসজিদ নিয়ে এত বিতর্ক তৈরি হয়েছে, মহামান্য হাইকোর্টে জনস্বার্থ মামলায় এই মামলাটা উঠেছিল এবং যারা এই মামলাটা করেছিলেন তারা বলেছিলেন বাবরি মসজিদে এই ভিত্তিপ্রস্তর স্থাপনটা বন্ধ করা হোক। মহামান্য আদালত কিন্তু রায় দেয়নি। অর্থাৎ আদালতের আইনে এই বাবরি মসজিদটা আইনত স্বীকৃতি পেয়ে সেখানে আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। অতএব সেটা পক্ষে বা বিপক্ষে কোনো মত দেওয়ার অধিকার আমার নেই।
না, বলছি উত্তরপ্রদেশে মুলায়ম সিং যাদব বাবরি মসজিদ ভেঙেছিল, তখন ইস্তফা দিয়েছিল বা
বাবরি মসজিদটা তখন ভাঙেনি, ভাঙতে এসেছিল।
ভাঙ ভাঙতে গিয়েছিল। আপনারা কি সমর্থন করেন হুমায়ুন কবিরের বাবরি মসজিদকে আপনার দল?
দেখুন, আমাদের সমর্থন, আপনার সমর্থন, কার সমর্থন, সমর্থনের ব্যাপারটা নেই। মসজিদ করার ক্ষেত্রে আপত্তিও করি না আমরা। মসজিদ মুসলমান ভাইদের অধিকার হচ্ছে মসজিদ তৈরি করা। সেই মসজিদের নামটা কি হবে সেই নামকরণটা মুসলমান ভাইরা করবে। আর ওই নামকরণ নিয়ে যে বিবাদ তৈরি হয়েছিল, জনস্বার্থ মামলা হাইকোর্টে হয়েছিল দুদিন আগে, হাইকোর্ট তার রায় দিয়ে দিয়েছে। আর সেই রায়টা যেটা এসছে তার সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে নারাজ। আমরা তো খুব বেশি সিট ছিল না আমাদের, বামফ্রন্টে যখন ছিলাম তখন আমাদের চারটে সিট ছিল।
দেখছি এবার কি হয়।
বলছি উনিশশো বিরানব্বই সালে।
এই যে রাজনীতিতে এখন যে ধর্মের গৌরবীকরণ চলছে, কি বলবেন এটা নিয়ে?
এটা হচ্ছে মানুষের আসল সমস্যা থেকে দৃষ্টি ফেরানোর জন্য। যারা এই কাজটা করছেন তারা জেনে বুঝেই এই কাজটা করছেন। তারা জানেন যে মানুষের আজকে প্রধান যে ইস্যুগুলো, সেগুলো যদি আলোচনা করা যায় তারা পিছিয়ে যাবে। অতএব সেই ইস্যুগুলোর থেকে মানুষের মুখ ফেরানোর জন্য, যাতে মানুষ কর্মসংস্থানের কথা, যাতে মানুষ দ্রব্যমূল্য বৃদ্ধির কথা, যাতে মানুষ টাকার যে মূল্য অবনমন ঘটেছে তার কথা, শান্তি শৃঙ্খলার কথা, এসব কথা যাতে মানুষ আলোচনা না করতে পারেন, চর্চা যাতে না করতে পারেন, অর্থাৎ আফিম খাইয়ে বা বুঁদ করে রাখার মতো, এই ধর্মের মতো আফিমকে খাইয়ে দিয়ে মানুষকে বুঁদ করে রাখো, যাতে বেসিক সমস্যা, মূল সমস্যা থেকে মানুষের দৃষ্টিটা অন্যদিকে ঘুরে দিয়ে যায়। লক্ষ লক্ষ গীতা পাঠ গীতা পাঠ হতে পারে। পশ্চিমবাংলার জনসংখ্যা কত? পশ্চিমবাংলার জনসংখ্যা দশ কোটি। মুসলমানের সংখ্যা কত? তিরিশ কোটি। খ্রিস্টানের সংখ্যা কত? নেই বললে চলে, এক পার্সেন্টও নেই। বাকি তো সব হিন্দু। ঘরে ঘরে বসে গীতা পাঠ করুক না, কে মানা করছে? করেও তো বাড়িতে, আমার বাড়িতে তো রোজ গীতা পাঠ হয়। তার জন্য আমাকে ঢাক পিটিয়ে ওই ময়দানে বসে গীতা পাঠ করে দেখাতে হবে না যে আমি গীতা ভক্ত, আমি গীতা পাঠ করি। এগুলো হচ্ছে এই ধর্মের নামে সুরসুরি দিয়ে গীতাকে শ্রদ্ধা করার উদ্দেশ্য নয়, গীতা পাঠের মধ্য দিয়ে কৃষ্ণের মহিমা প্রকাশ করার উদ্দেশ্য নয়। গীতা পাঠের যারা গীতা পড়ছেন তাদের বারোয়ানারও এই গীতার মানে জানেন কিনা, টিকা জানেন কিনা সন্দেহ আছে। অর্থাৎ গীতা পাঠের মধ্যে দিয়ে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করো, যে ধর্মীয় উন্মাদনার মধ্যে দিয়ে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে ওইটা দিয়েই বৈতরণী পার হয়।